অভাব কাকে বলে অর্থনীতি ক্লাসে বয়স্ক একজন স্যার রুমে ঢুকেই সামনে বসার ছেলেটিকে প্রশ্ন করলেন বলো তো অভাব কাকে বলে ছেলেটি উত্তর দিল অর্থনীতিতে বস্তুগত বা অবস্তুগত কোনো দ্রব্য পাওয়ার আকাঙ্ক্ষাকে অভাব বলে স্যার এটা তো অর্থনীতির ভাষা সাধারণভাবে অভাব কাকে বলে অর্থাৎ অভাব বলতে তুমি ঠিক কী বোঝো ছেলেটি মাথা নিচু করে বেঞ্চের দিকে থাকিয়ে আছে কি বলবে বাপ শেষে স্যার আবার তাড়া দিলেন বলো ছেলেটি এবার বলতে শুরু করল আমি কলেজে আসার সময় মা আমাকে ভাড়া দিতে গিয়ে তার ব্যাগ থন্য থন্য করে খুঁজে অনেক কষ্টে বিশ ত্রিশ টাকা বের করে দেন আর আমি বাড়ি থেকে বের হয়ে পাঁচ সাত মিনিট পর বাড়িতে ফিরে ভাড়ার টাকাটা মাকে দিয়ে বলি মা আজ কলেজে ক্লাস হবে না মা তখন বলেন আগে খবর নিবি না ক্লাস হবে কি না মায়ের সাথে এই লুকোচুরি স্যার অভাব বাবা যখন রাত করে বাড়িতে আসেন মা তখন বাবাকে জিজ্ঞেস করেন এত রাত হলো কেন ফিরতে বাবা বলেন ওভার টাইম ছিল ওভার টাইম না করলে সংসার কিভাবে চলবে বাবার এই অতিরিক্ত পরিশ্রম হচ্ছে আমার কাছে অভাব ছোট্ট বোনের মা শেষে প্রাইভেট টিচারের টাকা বাবার কাছে চাইতে যখন সঙ্কোচ বুধ করে সেটাই মাকে যখন দেখি ছেঁড়া কাপড়ে সেলাই দিতে দিতে বলে কাপড়টা অনেক ভালো আরও কিছুদিন পরা যাবে এটাই হলো স্যার অভাব মা শেষে টিউশনির পুরো টাকাটা মায়ের হাতে দিয়ে বলি মা এটা তুমি সংসারে খরচ করো মা তখন একটা স্বস্তির স্বস্তির হাসি হচ্ছে অবাক বন্ধুদের দামিয়ে স্মার্ট ফোনের ভিড়ে নিজের নর্মাল ফোন লজ্জায় যখন রুখিয়ে রাখি এই লজ্জায় আমার কাছে অবাক অভাবী হওয়ার কাছের মানুষগুলো যখন আস্তে আস্তে দূরে সরে যায় এই দূরে সরে ক্লাসের সবাই দাঁড়িয়ে গেল অনেকের চোখে জল সারো চোখের জল মুস্তে মুস্তে ছেলেটিকে কাছে টেনে নিলে আমাদের প্রতিবেশীদের মধ্যে এমন পরিবার আছে সব দুঃখ কষ্টকে আডাল করে হাসি মুখে দিনের পর দিন পার করে দিয়ে খেয়ে না তাদের হাসির আডালে লুকিয়ে থাকা কষ্টগুলো বোঝার সুযোগ হয়তো আমাদের হয়ে ওঠে না এটাই বাস্তব ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরও অসংখ্য ধন্যবাদ